কি হবে যদি তোমার স্বপ্নের মানুষটা, মানে একেবারে পারফেক্ট, হ্যান্ডসাম, ব্রিলিয়ান্ট, আসলে একজন মানুষ নয়? তোমার ভালোবাসার মানুষটা আসলে এই গ্রহেরই না, সে একজন এলিয়েন। আজ কথা বলবো my love from another star নিয়ে, একটি কোরিয়ান ড্রামা। এটা শুধু একটা প্রেম কাহিনী নয়, এর মধ্যে আছে sci-fi, thriller, comedy, heart breaking romance আর সাথে ড্রামার ফুল রোলস। এই ড্রামাটা কেন এত আইকনিক, কোথায় ভালো কোথায় গড়বড়, সব বলবো। চলো তবে শুরু করি। ড্রামার শুরুটা হয় দোমিনজুনকে নিয়ে, যে একটা এলিয়েন। সে চারশো বছর ধরে পৃথিবীতে আটকে আছে আর এখন সে অপেক্ষা করছে তার গ্রহে ফেরার জন্য। আর ঠিক সময় তার জীবনে আসে চিয়ন সং ই, যে একজন সুপারস্টার, যার লাইফ একদম ক্যারিসম্যাটিক, ড্রামাটিক এবং আরেকটু বাজে। কেন তা বললাম তা পুরো কাহিনীটি জানলেই বোঝা যাবে। এখন প্রশ্ন হলো, এলিয়েন আর মানুষের প্রেম কি আদৌ সম্ভব? সময় নষ্ট না করে মূল কাহিনীতে চলে যাই। কাহিনীর শুরু যখন চারশো বছর আগে এই পৃথিবীতে আসে কিছু এলিয়েন। ষোলোশো নয় সাল ডোমিনজুন তার দলের সাথে পৃথিবীতে আসে গবেষণা করতে, কিন্তু এক দুর্ঘটনায় সে পৃথিবীতে আটকে যায় এবং নিজের গ্রহে ফিরে যেতে পারে না। এত শতাব্দী ধরে সে পৃথিবীতে একা বেঁচে থাকে, নিজেকে লুকিয়ে রাখে এবং বারবার পরিচয় পরিবর্তন করে। তার বিশেষ ক্ষমতা আছে, সে সময় থামাতে পারে, মুহূর্তের মধ্যে কোথাও চলেও যেতে পারে এবং শারীরিকভাবে সব মানুষের চেয়ে সে বেশি শক্তিশালী। কিন্তু সবচেয়ে বড় কথা, সে কখনো বার্ধক্যে পৌঁছায় না। চারশো বছর পর মিনজুন এখন একজন প্রফেসর এবং সে জানে তার গ্রহে ফেরার সময় এসেছে। সে আর কোনো মানুষের সাথে জড়াতে চায় না। কিন্তু ঠিক তখনই তার জীবনে আসে চিয়ন সং ই, দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বিখ্যাত সুপারস্টার। সং ই যেমন জনপ্রিয় তেমনি বোকাশোকা ও অহংকারী। মিডিয়ার সামনে সে যা খুশি বলে দেয় এবং এই কারণে মাঝে মাঝে বিতর্কের মধ্যে পড়ে। কিন্তু যতই সে বাইরে থেকে শক্ত দেখাক, ভেতরে সে একেবারে একা। সং ই ধীরে ধীরে মিনজুর প্রতিবেশী হয় এবং বারবার এমন ঘটনা ঘটে যেখানে মিনজুন তাকে বিপদ থেকে বাঁচায়। ধীরে ধীরে সে মিনজুনের প্রতি আকৃষ্ট হতে থাকে, কিন্তু মিনজুন চেষ্টা করে তাকে দূরে রাখতে, কারণ সে জানে সে পৃথিবী ছেড়ে চলে যাবে। এদিকে গল্পে ঢুকে পড়ে প্রধান ভিলেন লি জে কিয়ং, একজন ধনী এবং নিষ্ঠুর ব্যক্তি যে তার এক নিজের বড় ভাইকে হত্যা করেছে এবং সংইকে মারতে চায়, কারণ সংই একদিন ভুল করে কিছু সত্য জেনে ফেলে যা জে কিয়ং এর জন্য বিপজ্জনক।
জে কিয়ং বারবার সংহিকে বিপদে ফেলার চেষ্টা করে। সে সংহির গাড়ির ব্রেক কাটে, তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার প্ল্যান করে, এমনকি বিষও দেয়। কিন্তু মিনজুন প্রতিবারই তাকে বাঁচিয়ে ফেলে এবং এই প্রক্রিয়ায় সে সংহির প্রতি তার ভালোবাসা স্বীকার করে ফেলে। মিনজুন ধীরে ধীরে বুঝতে পারে সে সংহিরকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু তখনই সে শারীরিক সমস্যার সম্মুখীন হয়। পৃথিবীর পরিবেশ আর শরীরের জন্য ক্ষতিকর এবং সে যদি বেশি দিন এখানে থাকে তাহলে ধীরে ধীরে সে মারা যাবে। এদিকে সংহি ও মিনজুন একে অপরকে ভালোবাসতে শুরু করে। সংহি প্রথমে জানতো না মিনজুন কে, কিন্তু যখন সে জানতে পারে যে সে একজন এলিয়েন, তখন প্রথমে সে অবাক হয়ে যায়, কিন্তু পরে সে তাকে গ্রহণ করে নেয়। মিনজুন যদি থেকে যায় তাহলে সে ধীরে ধীরে মারা যাবে, আর যদি চলে যায় তাহলে সংহি একা হয়ে যাবে। শেষ পর্যন্ত মিনজুন তার নিজের গ্রহে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বিদায়ের আগে এক হৃদয় বিদারক মুহূর্তে তারা দুজন একে অপরের প্রতি তাদের ভালোবাসার কথা জানায় এবং মিনজুন অদৃশ্য হয়ে যায়। সংহি একবারে ভেঙে পড়ে, কিন্তু সে ধীরে ধীরে নিজের জীবন স্বাভাবিক করার চেষ্টা করে। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। হঠাৎ একদিন সংহি দেখে মিনজুন আবার ফিরে এসেছে, তবে সে পুরোপুরি পৃথিবীতে থাকতে পারে না, বরং কিছু সময়ের জন্য আসে, আবার অদৃশ্য হয়ে যায়। ধীরে ধীরে সে শেখে কীভাবে পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে হয় এবং অবশেষে সংহির কাছে ফিরে আসে চিরদিনের জন্য। শেষ দৃশ্যে দেখা যায় মিনজুন ও সংহি একসাথে বসে আছে এবং তারা একে অপরকে প্রতিশ্রুতি দিচ্ছে যে এবার আর কখনো আলাদা হবে না। কেন এই গল্পটা এত স্পেশাল? রোম্যান্স প্লাস সায়েন্স ফিকের এক পারফেক্ট মিশ্রণ। কিম সো-ইউন এবং জনজুয়ের অসাধারণ কেমিস্ট্রি। এই ইউনিক কাহিনীটা হৃদয় ছুঁয়ে যায়। তাহলে তোমার এই গল্পটা কেমন লাগলো? My love from another star. কেন my love from another star এত special? Do Minjun, the cool alien, রোলটি প্লে করেছে কিম সো ইউন। এমনিতেই একটা ওয়াকিং গ্রিন ফ্ল্যাগ। তার ক্যারেক্টার সিরিয়াস, ইন্টেলিজেন্ট, কিন্তু মাঝে মাঝে এমন কিউট কিউট জিনিস করে যে বোঝা যায় ভিতর ভিতর একেবারে প্রেমে হাবুডুবু খাচ্ছে। তার সুপার পাওয়ার্স যেমন টেলিপোর্টেশন, টাইম ফ্রিজ এসব দারুণ এবং তার এক্সপ্রেশনও সমান পাওয়ারফুল। এখন আসি চিয়ন সং ইর, the drama queen we love. রোলটি প্লে করেছে জুনজি ইউন। আহারে, এমন নায়িকা কোরিয়ান ড্রামাতে কমই পাই। একদিকে সে গ্ল্যামারাস, অন্যদিকে ইমোশনাল মেস। তার ডায়লগ, এক্সপ্রেশন আর খ্যাপাটে কাণ্ড এক কথায় কমেডি গোল্ড। আর সে তো একাই পুরো ড্রামার প্রাণ।
এই দুজনের মধ্যে যে কেমিস্ট্রি ছিল তা যেন আগুন আর বরফের মিশ্রণ। দোমিনজুর কুলনেস আর সংহির ক্যাওস, এটা দেখতে অদ্ভুত satisfying. It's not just a romance. এটা আমার অন্যতম শক্তি হল এর সাইফিক এলিমেন্টস। শুধু প্রেম কাহিনী নয়, এখানে টেলিপোর্টেশন, এলিয়ান টেকনোলজি, টাইম ট্রাভেলসের মতো ব্যাপারগুলোও রয়েছে, যা এটাকে অন্যরকম বানায়। ড্রামাটির কিছু উইকনেস রয়েছে, কিছু প্লট পয়েন্ট বেশি ড্রামাটিক করা হয়েছে, যেমন ওই ভিলেনটা কি একটু বেশি শক্তিশালী ছিল। শেষের দিকের কয়েকটা এপিসোড একটু আননেসেসারিলি লম্বা হয়েছে এবং মিনজুনকে এতবার হাঁচি দিচ্ছিল কেন ভাই, তুমি তো সুপার হিরো। এই ড্রামা আমি যখন প্রথম দেখি তখন সিরিয়াসলি মুগ্ধ হয়ে গেছিলাম। একটা রোমান্টিক ড্রামা যেখানে কৌতুক আছে, সাইফাই আছে, আর আছে অসাধারণ অভিনয়। এই কম্বোটা খুব কমই দেখা যায়, বিশেষ করে জন জিহনের অভিনয় এক কথায় অনবদ্য। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস একটু ড্র্যাগড মনে হয়েছিল, বিশেষ করে ভিলেনের ট্র্যাকটা। কিন্তু ওভারঅল এটা এমন একটা কোরিয়ান ড্রামা যা না দেখলে কে ড্রামা ফ্যান হওয়াই বৃথা। আমার rating five out of five, কারণ এটা শুধু একটা ড্রামা না, এটা একটা ফিলিংস। যারা কোরিয়ান ড্রামা ভালোবাসো তাদের জন্য এটা মাস্ট ওয়াচ। আর যদি নতুন কে ড্রামা ফ্যান হও তাহলে এটা পারফেক্ট স্টার্ট হতে পারে। তাহলে কেমন লাগলো রিভিউ? তোমরা কি দেখেছো my love from another star? তোমার ফেভারিট সিন কোনটা কমেন্টে জানাও। আর যদি এরকম আরও কন্টেন্ট চাও তাহলে সাবস্ক্রাইব করো, লাইক দাও, আর পরের ভিডিওতে দেখা হবে। আর নিও।